হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শাওন কমিউনিটি 4। আমাদের ম্যাচে পড়ে গেছে আজকে সাব্বির বস। এটা সত্যি নাই মিথ্যা জানি না, কিন্তু আজকে সাব্বির বসের মতো সব ড্রেস আপ আর মনে করেন সব কিছু, মনে করেন নাম সব ব্যানার মুনার বিবেশটা নাই। আজকে সাব্বির বস কি আমাদের সত্যি নাকি এই যে আমাদের এই যে এখানে কমে গেছে, এই যে এখানে মারতে মাইরেছে, এই যে আমার মাইরেছে ইয়ে হয়ে গেছে। এই যে আজকে সাব্বির বস, আপনারা পাশে দেখেন আজকে সাব্বির বসের নাম লেখা দেখছেন তো, আমাদের আজকে সাব্বির বস পড়ে গেছে। ও মাই গডনেস। আর সমস্যা নাই, আমরা জিতে দেবো, দেখি যেতে পারি নাকি ইনশাল্লাহ। তাড়াতাড়ি মারা লাগবো, মার মার মরা নাকি মারা লাগবে যেমনি হোক। এই যে একটা না হেডশট খাইবো না, আরেকটা এই যে না খাই না, এই আরেকটা না খাইনি রে, এই আরেকটু আর এটা কি আর বললাম, আরেকটা এই হয় নাই, হয় নাই, হয় নাই, হয়ে যাবে, লাগে নাই। একটা একটা এই রে আরেকটু মেটকিটা করে লই আমি, সমস্যা না। আমাদের ম্যাচে পড়ে গেছে আজকে সাব্বির বস, সমস্যা নাই, মেরে আজকে বুয়া নিয়ে নেবো, সমস্যা নাই। তাকে আমরা এক ফাইভে দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন, এক ফাইভে দেওয়ার চেষ্টা করবো। এই আমাদের সামনে আজকে সাব্বির বস, এই যেটা এই যে এই আয় হাই আয় হাই, এটা হিট মারতে পারলাম না, সমস্যা নাই, আমরা হিট মারার চেষ্টা করবো। আর পরে ম্যাচে এই যে আজকে সাব্বির বস দেখেন, দেখেন এই যে আজকে সাব্বির বস পুরো সিগমা গ্যাং এই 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 ইতে আছে কিন্তু, গিলটা আছে কিন্তু সে সাব্বির বস। এই যে একটা হেডশট, ও মাই গড, অনেক এটা বললাম। এই আরেকটা মারা দেবো নাকি, আরেকটা আরেকটা মানে সমস্যা না, আমাদের আমরা জিতানোর চেষ্টা করিব। আরেকটা এই যে লেগে আছে, শিট ম্যান, এই লাগে নাই, চেষ্টা করতেছি আমি, সমস্যা নেই। এই যে লাগিয়ে গেছে, যে হেডশট, পুরো জোস একটা হেডশট। এই মোড হবে না, এই মোড হবে না, এই মোড দেবো না আমি। আজকে সাব্বির বস আমাদের ওল্ড প্লেয়ার অমনি নিছি, আমি শট দেবো আমের, সমস্যা নাই। কই সে, তাকে খুঁজে বেড়াচ্ছে আমি, সে তো নাই, সে কি উদাও হচ্ছে? ওকে সমস্যা নাই, আয়া পড়ছি। এই পাশে আছে না পিছে? পিছে মনে হয়, ওই পিছে নাকি, ওই যে ওই যে দেখছি দেখছি, এই যে এই যে জমকে আছে খালি বাইরে হয়া। এই যে এই যে একটা শট, আরেকটা শট লাগা, আরেকটা শট লাগানোর দরকার ছিল, হয়ে গেছে, সমস্যা নাই। আরেকটা শট আমি আন চাইতাছি, এই যে আমার সামনে আছে সাব্বির বস, আরেকটা শট না মেট করে লাইছে, মরেন মরেন নাই। এই যে আরেকটা শট লাগে, একটা শট মারা দেবো আমি।
ইয়েস, বই লইয়া লিছি। এখন এবার বুইয়া নিয়ে নেবো ইনশাল্লাহ, দেখা যাক। তাকে আমি তো তাকে কি লইছে 1-5-এ দেওয়ার জন্য। এই যে আমরা জিতে গেছি ভিক্টোরি। আপনারা দেখে নেন SK sabbir Bose। আমি তাকে একটা লাইক দিব, আর ফ্রেন্ড পারাম দিয়ে সে ধরে নাকি। Bye bye, good bye. আমরা গিয়ে আপনার কেমন সব ভালো থাকলে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
Get too close and you might get burned.
Bye bye, okay bye. আর আপনার একটা ভিডিওতে লাইক দিয়ে দিন। ওকে by, একটা ভিডিওতে লাইক দিয়ে দেন, Subscribe করে দেন প্লিজ।
Get too close and you might get.
Bye bye.